বন্ধুরা, আজকের ছোট্ট একটা রান্না নিয়ে চলে এসেছি। এই দেখো সজনের ডাঁটা কেটে নিয়েছি, মোটা মোটা ডাঁটা কিন্তু গাছের। এদিকে নিয়ে নিয়েছি ডাল ভিজিয়ে নিয়েছি, অনেক পাঁচমিশালি ডাল এটা। দেখো সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো অনেক রকমের আছে, মুসুরির ডাল আছে, মুগ ডাল আছে, ছোলার ডাল আছে, মটর আছে, সব একসঙ্গে আমি রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়েছি ধুয়ে, এবার বেটে নেব। শিলে বাটতে যাচ্ছি বন্ধুরা, নিয়ে নিয়েছি, বেটে নেব প্রথমে। বন্ধুরা শিলটা কত বড় দেখতে পেয়েছো? আমার শাশুড়ির শিল এটা, শাশুড়ি তো নেই, শিলটাই থেকে গেছে। দেখো এবার একটা গোটা পেঁয়াজ কুচি করে আমি ডালের ভিতরে দিয়ে দেব। এখানে নিয়েছি কারি পাতা, কারি পাতাটাও দিয়ে দেবো টুকরো টুকরো করে। দেখো কুচি করে নিয়েছি পেঁয়াজ, সব দিয়ে দেবো এক এক করে। সব কারি পাতা আমি এইভাবে হাত দিয়ে, কচি কচি কারি পাতা তো সেই জন্য হাত দিয়ে টুকরো হয়ে যাচ্ছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার আমি হাত দিয়ে ভালো করে ডালটাকে মেখে নেব এইভাবে। এই দেখো ভালো করে মেখে নিতে হবে ডাল। এই যে এইভাবে আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত আমি ডালটা মাখাবো বড়াগুলো আমার ততই ভালো হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি আমি সাদা রিফাইন তেল। আমি আজকে সাদা তেলেই সব বড়াগুলো ভেজে নেব। প্রথমে তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে সব বড়াগুলো এইভাবে ভেজে নেব। বড়া দেখো আমি সাইজটা কীরকম দিচ্ছি।
এরকমই আমি সব এক এক করে একই সাইজের বড়াগুলো আমি ভেজে তুলে নেব। আমি এখানে কারি পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। ক্যামেরাম্যান বসে আছে, কখন একটা বড়া হবে আর খাবো। এক পাশ হয়ে গেছে, এক পাশ আমি উল্টিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে উল্টাতে হবে। একদিকে সব আমি উল্টিয়ে দিয়েছি। দেখো হয়ে গেছে বন্ধুরা, এক এক করে আমি নামিয়ে দেব। এই দেখো আরেকবার দিয়ে দেব। কটা ভেজে নিলেই হয়ে যাবে বড়া রেডি। বন্ধুরা সব নামিয়ে নিলাম বড়াগুলো ভেজে। এই দেখো, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, লঙ্কা বাটা 1 চামচ। ভালো করে ভেজে নেব। সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটা। এরপরে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো। কষিয়ে নেব ভালো করে। এই দেখো, এদিকে আমি একখানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আমি পুরো আজকে এইভাবে ছুলে দেখাবো। এই দেখো, খোসা উঠিয়ে দেবো টমেটোর। এইভাবে আমি টমেটো, কাঁচা টমেটোর পুরো খোসাটা উঠিয়ে নেব।
পুরো পরিষ্কার করে নিয়েছি দেখো, হাত দিয়ে আমি এইভাবে চেপে দিয়ে দেবো। এবার এই দেখো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব সব একসঙ্গে। ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল। এদিকে আমি ডাল বেটে যে ডাল ফেটেছিলাম তারই মধ্যে জল দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে ওইটাই দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে এবার আমি 5 থেকে 6 মিনিট ঢেকে দেবো। সজনে ডাঁটা বেশি দেরি হয় না, গলে যায় তাড়াতাড়ি। এই দেখো ঝোল ফুটছে, ডাঁটাও গলে গেছে। এবার আমি বড়াগুলো এক এক করে সব দিয়ে দেবো। বড়াগুলো সব দিয়ে দিলাম। হাফ আমার ক্যামেরাম্যান মেরে দিয়েছে বন্ধুরা। বড়া দেওয়ার পরে আমি 2 মিনিট ভালো করে বড়াটা ফুটিয়ে নেবো, কেন বড়ার ভিতরে ঝোলটা ঢুকবে। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো একটু ভাজা মশলা উপর থেকে। মশলাটা ভালো করে আমি মিলিয়ে নিলাম। এবার আমি নামিয়ে দিচ্ছি। বাবা প্রচণ্ড গরম। আজকে এই ডাঁটার আর বড়ার ঝোল কেমন হলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আর বন্ধুরা পারলে একটা লাইক করে দেবেন, পাশে থাকবেন, আরও বেশি বেশি লোককে শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমি যতটা পারি চেষ্টা করি বন্ধুরা করার জন্যে। আপনারা যদি পাশে দাঁড়ান নিশ্চয়ই এর থেকে ভালো করতে পারবো। আসছি বন্ধুরা, নমস্কার।